দৃষ্টির হেফাজত কুরআনে ও হাদিসে। মহাগ্রন্থ আল কুরআনে আল্লাহ তাআলা স্পষ্টরূপে দৃষ্টি অবনত রাখার ব্যাপারে আদেশ প্রদান করেছেন। এ ব্যাপারে পরোক্ষভাবে উল্লেখ না করে প্রত্যক্ষভাবে নারী পুরুষ সবাইকে এই হুকুমের আওতাভুক্ত করেছেন। সূরা নূরে আল্লাহ তাআলা পুরুষদের ব্যাপারে বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। অর্থ, মুমিনদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টি অবনত রাখে এবং লজ্জাস্থান হেফাজত করে, এতে তাদের জন্য অধিক পবিত্রতা রয়েছে। নিশ্চয়ই আল্লাহ তাদের কৃতকর্মের ব্যাপারে সম্যক অবগত। অতঃপর নারীদের ব্যাপারে ইরশাদ করেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। অর্থ, ইমানদার নারীদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টি অবনত রাখে এবং যৌনাঙ্গের হেফাজত করে। অন্যত্র ইরশাদ করেছেন, ইয়ালামু আইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। অর্থ, তিনি চোখের খিয়ানত ও হৃদয়ের গোপন বিষয় সম্পর্কে পূর্ণ অবগত। সূরা ইসরা ইরশাদ করেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। অর্থ, তোমরা ব্যভিচারের নিকটে যেও না, নিশ্চয়ই এটা অশ্লীল কাজ ও নিকৃষ্ট পথ। উক্ত আয়াতে নিছক জিনার ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ না করে বরং ব্যভিচারের কার্যকারণ ও উপায় উপকরণ থেকে নিবৃত্ত থাকার তাগিদও দেওয়া হয়েছে। সুতরাং গায়রে মাহরাম মহিলার সাথে আলাপালোচনা করা, তাদের কথা শ্রবণ করা, দেখা সাক্ষাৎ করা, স্পর্শ করা ও চুমু দেওয়া সম্পূর্ণ হারাম, কেননা এই কাজগুলো ব্যভিচারের প্রতি আহ্বান করে। নিম্নোক্ত হাদিসে এ ধরনের কাজকে সরাসরি ব্যভিচার আখ্যা দেওয়া হয়েছে। আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু আনহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, কুতিবা আলা ইবনি আদম নাসিবুহু মিনাজ জিনা মুদরিকুন যালিকা লা মাহালাতা ফাআইনানি জিনাহুমা আন-নাযরু ওয়াল উযুনানি জিনাহুমাল ইস্তিমাউ ওয়াল লিসানু জিনাহুল কালামু ওয়াল ইয়াদু জিনাহাল বাতশু ওয়ার রিজলু জিনাহুল খাতাউ ওয়াল কলবু ইয়াহউই ওয়া ইয়াতামান্না ওয়া ইউসাদ্দিকু যালিকাল ফারজু আও ইউকাযযিবুহু। অর্থ, হযরত আবু হুরাইরা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বানি আদমের ব্যভিচারের গুনাহ লিপিবদ্ধ করা হয়, যার শাস্তি তাদেরকে অবশ্যই ভোগ করতে হবে। সুতরাং চোখের জিনা হল দেখা, কানার জিনা হল শ্রবণ করা, জিহ্বার জিনা হল আলাপ আলোচনা করা, হাতের জিনা হল স্পর্শ করা, পায়ের জিনা হল ব্যভিচারের লক্ষ্যে পা বাড়ানো, অন্তরে জিনা হল আকাঙ্ক্ষা করা। চাই তাতে যৌনাঙ্গ সম্পৃক্ত থাকুক বা না থাকুক, পাপ লিপিবদ্ধ হয়ে যাবে।
অন্য এক বর্ণনায় এসেছে, আন আবদুল্লাহ ইবনে মাসউদিন রাদিয়াল্লাহু আনহু আনিন নবী ক্বালা মা কানা মিন নাযরাতিন ফালিশ-শাইতানি ফিহা মাতমাউন ওয়াল ইসমু হাওয়াজুল কুলুব। অর্থ, হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে দৃষ্টি কোনো গায়রে মাহরাম মহিলার দিকে নিক্ষেপ করা হয় তাতে অবশ্যই লোভ লালসা বিদ্যমান থাকে, আর পাপাচার হৃদয়কে পরাস্ত করে। এ মর্মে অন্য একটি হাদিস বর্ণিত হয়েছে, আন আবদুল্লাহ ইবনে আব্বাসিন আনিন নবী আন-নাযরু সাহমুম মিন সিহামি ইবলিসি মাসমুমাতুন। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই কুদৃষ্টি শয়তানের বিষাক্ত তীর সময়ের একটি তীর, যার মাধ্যমে সে শিকার করে। অন্য এক এটা বর্ণিত হয়েছে, আন মাকাল ইবনে ইয়াসারিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী ক্বালা লাআন ইউতআনা রাসু আহাদিকুম বিমিখয়াতিন মিন হাদিদিন খায়রুল লাহু মিন আন ইয়ামাসসা ইমরাআতাহু লা তাহিল্লু লাহু। অর্থ, হযরত মাকাল বিন ইয়াসার থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মহিলাকে অবৈধভাবে স্পর্শ করা অপেক্ষা তোমাদের মাথায় সুই দিয়ে খোঁচা দেওয়া অধিক উত্তম। দাখালা আবদুল্লাহ ইবনে মাসউদ আলা মারিদিন ইয়াউদুহু ওয়া মাআহু কওমুন ওয়া ফিল বাইতি ইমরাআতুন ফাজআলা রাজুলুন মিনাল কওমি ইয়ানযুরু ইলাল মারআতি ফাকালা আবদুল্লাহ ইবনে মাসউদ লাউ আন্না ফাকাদতা আইনাকা কানা খায়রাল লাকা। অর্থ, হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ কিছু লোকজন সাথে নিয়ে এক রুগ্ন ব্যক্তিকে দেখতে গেলেন। সেই ঘরে একজন মহিলা ছিল। তাদের সাথীদের একজন মহিলার দিকে দৃষ্টিপাত করতে লাগলেন। এই অবস্থা দেখে হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ বলে উঠলেন, যদি তোমার চক্ষু ফেটে বিদীর্ণ হয়ে যেত তাহলে উত্তম হতো।